আমাদের এই আখ মাড়াই মেশিনটি দ্বারা আপনারা প্রতিদিন 2000 থেকে 3000 টাকা সহজেই ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন নতুন একটা ভিডিও আবারও চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও দেখাতে চলেছি আখ মাড়াই মেশিন চায়না ফুড গ্রেডের। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে চায়না ফুড গ্রেডের ম্যানুয়াল আখ মাড়াই মেশিন, যেটা আপনারা হাতের মাধ্যমে সহজেই ঘুরিয়ে আখ থেকে আখের রসগুলো তৈরি করতে পারবেন এবং বাজার স্পটে বিক্রয় করতে পারবেন। আপনারা ম্যাক্সিমাম যে সকল আখ মাড়াই মেশিনগুলো বিক্রয় করে থাকেন বা ব্যবহার করে থাকেন, দেখেছি রস তৈরি করে থাকেন, সেটা কিন্তু দেশীয় পণ্য হওয়াতে সেটা কাভারিং করা সিস্টেম নেই, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের আখ মাড়াইয়ের পরিবেশটা সহজেই নষ্ট হয়ে যায় এবং এলোমেলোভাবে আপনারা রসটা তৈরি করে থাকেন, সেখানে ধুলাবালি পড়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু আপনারা যদি চায়না এই যে ফুড গ্রেডের আখ মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা যদি ক্রয় করেন, এটা কিন্তু মানসম্মত ফুড গ্রেডের সম্পূর্ণ কাভারিং করা, আপনাদের খাদ্য অধিদপ্তর থেকে কোনো রিপোর্ট আসার সম্ভাবনাই থাকবে না এবং সহজে আপনারা বাজার স্পটে আখ থেকে আখের রসগুলো তৈরি করে বিক্রয় করতে পারবেন। এমনকি যে সকল ভাইরা বেকারত্ব রয়েছেন, বেকারত্ব দূর করার জন্য কিন্তু সহজ প্রক্রিয়া, অল্প টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমাদের আখ মাড়াই মেশিনটি, যেটা হাতের মাধ্যমে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিনটি হাতের মাধ্যমে সহজেই ঘুরিয়ে আখ থেকে আখের রসগুলো তৈরি করে বিক্রয় করা যাবে। এমনকি আপনারা মোটর সেট আপ করতে পারবেন এটাতে। আর যারা অল্প টাকা ইনভেস্ট করে হাতের মাধ্যমে চালাতে চান, হাতের মাধ্যমে ঘুরিয়ে সেই সিস্টেম করা রয়েছে, আমাদের এই আখ মাড়াই মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। আর যে সকল ভাইরা রয়েছেন বেকারত্ব, কিছু টাকা ইনভেস্ট করে আপনারা যদি বেকারত্ব দূর করতে চান, দৈনিক 2000 থেকে 3000 টাকা সহজেই ইনকাম করতে পারবেন আমাদের এই আখ মাড়াই মেশিন দ্বারা। যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 3 রোলার বিশিষ্ট পেয়ে যাবেন এবং এখানে এক্সট্রা কোনো ঝামেলা থাকবে না। বা আপনারা দেশীয় যখন আখ মাড়াই মেশিনটি ক্রয় করেন, হয় ওয়ার্কশপে নিয়ে যেতে হয়, এটা তৈরি করতে হয়, সেটা তৈরি করতে হয়, সেকনি নিতে হয়, বিভিন্ন ঝামেলা থাকে, কিন্তু এটাতে কোনো ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন নেটিং পেয়ে যাবেন, একবারে মেশিনের সাথে নেট থেকে যাবে আখের রসটা পরিষ্কারভাবে সংগ্রহ করার জন্য, এবং এখানে টেরে থেকে যাবে আখের রসটা যেখানে পড়বে। সেই সাথে আপনারা বোতলজাত বা গ্লাসজাত করে বাজার স্পটে বিক্রয় করতে পারবেন। এখানে ট্যাপ থেকে যাবে, ট্যাপের মাধ্যমে আপনারা বোতলজাত বা বাজারজাত করে সহজে আখ থেকে আখের রসগুলো তৈরি করে বিক্রয় করতে পারবেন। এবার আসি এই মেশিনটি কিভাবে আপনারা পেতে পারেন। এই মেশিনটি পেতে হলে সরাসরি চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা বাসস্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আপনারা চুয়াডাঙ্গা এবং দর্শনা থানা রয়েছে, দর্শনা থানা যে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের শোরুমটি অবস্থিত, সেখান থেকে নিতে পারবেন। অনেক ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে কল করে বলে থাকেন, ভাই আমরা অনেক দূর থেকে আমরা কিভাবে পেতে পারি আমাদের এই আখমাড়াই মেশিনটি। আমাদের আখমাড়াই মেশিনটি আপনারা যদি পেতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কল করবেন, কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই ইনটেক কার্টুন রয়েছে, যে কার্টুন, এই কার্টুনে সহ আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবে, যেটা আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন, যেটা সহজ প্রক্রিয়া। এমনকি আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন আমাদের কাছ থেকে, তাই দেরি না করে সংগ্রহ করে নিন। যে সকল ভাইরা রয়েছেন আপনারা মেশিনগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি।